Welcome to Food Care channel. একটি কেকের মধ্যে তিন ধরনের স্বাদ পেতে চাইলে এই রেসিপিটি আপনি দেখতে পারেন। প্রথমে আমরা একটি ভ্যানিলা এবং একটি চকলেটি ভালো করে স্পঞ্জ কেক তৈরি করে নিলাম। সেখান থেকে একটি চকলেটি এবং দুইটি ভ্যানিলা স্লাইস নিয়ে সেটার মধ্যে সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি এবং পরবর্তীতে ক্রিম দিয়ে ডেকোরেটিং শুরু করতে যাচ্ছি। প্রথমে ভ্যানিলা এবং মাঝখানে একটি চকলেট স্লাইস দিচ্ছি এবং এর সকলের উপরের যে লেয়ারটি সেটি আমরা ভ্যানিলা দিয়ে দিয়েছি। মেনলি এই ক্রিমগুলো আমরা দিচ্ছি ক্যারাম পুডিং করার জন্য। মোটামুটি আমাদের ক্যারাম পুডিং করাটি শেষ। এখন আমরা এটি রেফ্রিজারেটরে স্টোর করব এবং ফাইনাল ডেকোরেশনের জন্য আমরা আইস সুগার এবং বাটার নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ আইস সুগার এবং 1 কাপ বাটার নিয়ে নিচ্ছি। বাটার প্রথমে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সাথে একটু আইস সুগার দিয়ে সেটিকে ক্রিম তৈরি করে নিচ্ছি। 6 থেকে 7 মিনিট বিট করার পর আমাদের ক্রিম, বাটার ক্রিম অনেকটাই প্রস্তুত। আশা করি দেখতে পাচ্ছেন আমাদের বাটার ক্রিমগুলো কতটা স্টিকি এবং স্মুথ হয়েছে। আশা করি আপনারাও এভাবে করতে পারবেন। এখন আমরা বাটার ক্রিম দিয়ে ফ্রিজ থেকে বের করা কেকের উপর ফাইনাল ডেকোরেশন করে নিচ্ছি। স্বাস্থ্যসম্মতভাবে চকলেট, ভ্যানিলা এবং বাটার স্বাদ পেতে হলে এরকম একটি কেকের কোনো জুড়ি নেই। ডেকোরেশনটি খুবই সিম্পল করা হলো। উপরে একটু আমরা ডেকোরেশন করে নিচ্ছি। মোটামুটি আমাদের ফাইনাল লুক দাঁড়িয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।